মানে আপনার মতন কথা খুব বড় বড় যারা আলেম দাবি করছে তাদের মুখে এরকম কথা পাচ্ছি না কিন্তু।
না, ওরা তো হলো যে যেভাবে শিখছে সেভাবেই বলতেছে, ওদেরকেও দোষ দেওয়া লাভ নেই।
না না না,
তাদের উস্তাদরাই কিন্তু এগুলা শিখাইছে, কিন্তু যারা শিখছে বা শিখছি তারা কিন্তু গবেষণা করে নাই যে আমি ঠিক শিখলাম না সঠিক শিখছি না ওটা শিখছি।
যে গ্রুপ থেকে আমাদেরকে
তো যার জন্য যাই হারি ওদেরকে মানে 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 একেবারে দোষ দিয়ে লাভ নেই। ওদেরকে কিভাবে বলানো, ওদেরকে কোয়েশ্চেন করা, ওদেরকে শেখানো না,
শেখানো না।
ওদেরকে আপনি কোয়েশ্চেন করেন, ভাই আমি এই জিনিসটা শিখতেছি। যখন আপনার মনে খাটকা লাগবে তখন আপনি বলবেন, বললে ভাই কোরআনে তো এই সমস্ত কথা বলে নাই, রাইট? কিন্তু আমাকে এই জিনিসটা বুঝান যে আপনারা তো এই লাইনের মানুষ, আলিমে দিন, তো আমরা তো ওই লাইনে পড়ি নাই। যদি আমরা পড়তাম তাহলে তো আপনাদেরকে প্রশ্ন করতাম না, জানতেও চাইতাম। এখন কথা হলো যে আমরা কিভাবে চলি। ওরা একটা দিক নির্দেশনা যখন দেবে তখন আপনি বলবেন, বলে ঠিক আছে ভাই, thank you very much, কিন্তু ভাই আমি তো একবার একটা কোরআন পড়লাম, কোরআন পড়ে বুঝলাম যে এই নির্দেশনা তো আমাকে আল্লাহ এভাবে দেয় নাই, ঠিক না? তখন সে দাওয়াত পেয়ে যাবে, এতটুকুতে ছেড়ে দেবে। আমাকে একজন বলল, এই আমি একটা প্যাসেঞ্জার নিয়ে কানাডাতে যাইতেছি, ওটা সোমালিয়ান বা ইথিওপিয়ান ছিল, but he was very pious man. সে আমাকে ইসলামী কথাবার্তা বলতে যখন নমরুদের কথা বলল, তখন আমি তাকে বললাম, ভাই নমরুদ কোরআন শরীফে আছে, এই নামটা আছে, আপনি এই নামটা পাইলেন কই? Where you get this name from? তখন সে বলল সত্যি তো? আমি বললাম Google it. Say Google করছে কিন্তু সে পায় নাই। আমি বললাম this name is not written in the book of Quran. নমরুদ নামে কোনো মানুষের নাম নেই। হ্যাঁ, একটা বাদশার নাম আছে, সেই বাদশার নাম দিল কে? You and me, মানুষ দিয়েছে। তো এই সমস্ত যদি মানুষে অনেক জিনিস তার কথাকে, তার চিন্তা চেতনাকে এই মনে করেন যে ফুটাইতে যাইয়া হারে বিভিন্ন নাম এসেছে, আর এগুলোই শিরমোহর হয়ে গেছে যে অমুক বলেছে, রবি ঠাকুর বলেছে, যে সমস্ত কথা বলে গেছে, যদি আজ রবি ঠাকুর এখন জীবিত থাকতো তাহলে ওই সমস্ত কথা এখন বিকতো না, নজরুল ইসলামের কথা বিকতো না, কারণ ওয়ার্ল্ড অ্যাডভান্স হয়ে গেছে,
অ্যাডভান্স হয়ে গেছে।
রাইট? আমাদেরকে বুঝতে হবে এইগুলা, কারণ আমরা যেই পুরাতন জিনিস নিয়ে বসে আছি, এই আমার আত্মীয় স্বজন বা ভাইদেরকে বলি, এই সুন্নত সুন্নত বলতেছেন আপনারা, আপনি উট দিয়ে হারে তোয়াফ করেন না কেন, সেটাও তো সুন্নত, সেটা রসুল করে গেছে। যদি তোয়াফ হইতো, এটা তো ইতিহাসের কথা।
হয়তো
আসলে যে রসুল যে এটা করছে এর কোনো, এটা তো ইতিহাস,
এটা ইতিহাস, না Documents.
not documents. রসুল একটা বই লিখতে হবে, বলে আমি এই এই করেছি, আমার উম্মতরা এরকম করো,
আর তপ মানে তো ঘোরা নয়, তপ মানে আসা যাওয়া, আসা যাওয়া।
আসা যাওয়া। আর আমরা যেহেতু তোয়াফ বানিয়েছি, তো উট নিয়ে তো উনি কাবা শরীফের ভিতরে আসতো যাইতো এরকম না। ওই সময় তো আমরা শুনেছি যে নাঙ্গা তোয়াফ করা হয়েছে
হ্যাঁ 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 হ্যাঁ, কিছু ছিল রসুলের যখন,
না,
এটাও আর এক কেচ্ছা।
হ্যাঁ এটা আর এক কেসা।
তো এগুলো আমরা শুনেছি, শুনে শুনে আমরা কি হয়েছে, আমরা এগুলার উপরে ইমান এনেছি, বাকায়দা ইমান এনেছি। কিন্তু এগুলা সুন্নত, এগুলার উপরে ইমান আনতে হবে। আর যদি না আনেন তাহলে you are not belongs to Muslim. আমরা তো এইভাবেই বড় হয়েছি, এইভাবে শুনে শুনে বড় হয়েছি, ওয়াজ শুনে শুনে বড় হয়েছি, ঠিক না? তো মূল মুদ্রা কথা এটা না, আল্লাহ যা বলছে, এই আল্লাহ কি বলেছেন এবং রসুল কি করেছেন, মুদ্রা কথা হলো এইটা, ঠিক না? আমাদের রসুল কি করেছেন সেটা নিয়ে গবেষণা করা। তো গবেষণার মধ্যে আছে কি আমরা রসুল কি করেছেন সেটা পাইতে হলে তো কোরআন ছাড়া পাই না, এটা হলো অথেন্টিক, ঠিক না?
অবশ্যই
আর এটার হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছে।
আল্লাহ বলেছে যে কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর এটা সংরক্ষণের দায়িত্ব আমার হাতে তুলে না। আচ্ছা, আমি একটা কথা বলে শেষ করে নিই যে আমাদের পাঁচটা জিনিসের উপর ঈমান আনতে হবে: কিতাব, রসুল, আখেরাত, আল্লাহ, ফেরেশতা। আচ্ছা, এখন দেখেন আমরা তো আল্লাহকে দেখি নাই, ফেরেশতাকেও দেখি নাই, রসুলকেও দেখি নাই, কিয়ামত তো দেখি নাই, আসবে ঈমান আনবে। এই পাঁচটা জিনিসের উপরে ঈমান আনবে, চারটাই তো মিসিং আছে কি? কিতাব। তো কিতাবের উপরে যদি আমরা থাকি তাহলে চারটাই পাওয়া যাবে, ঠিক না?
চারটায় পায়।
তাই আমাদের ইমানের মূল সংজ্ঞা হলো যে এই পাঁচটা পাইতে হলে কিতাব পড়তে হবে।
5 in 1 ঠিক আছে।
আর কিতাবের মূল সংজ্ঞা হলো যে তার বীজ, যেটা বীজ আছে তার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বুঝেন, আপনি সম্পূর্ণ কোরআন শরীফ বুঝতে কোনো অসুবিধা হইব না আপনার। আমরা মুসলমানরা ইলাহ শব্দের অর্থই বুঝি না।
অন্তরচক্ষু খুলে দেবে এইটা বুঝলে, অন্তর থেকে বুঝতে হবে।
হ্যাঁ, বুঝল, অন্তর থেকে বুঝতে
আমি বলেছি আপনি বলেছেন বুঝবেন এমনটা বিষয় না, কত কোটি কোটি শব্দ আমরা ইউজ করি, কিন্তু উপলব্ধি করে কত, এটাই হলো ব্যাপার।
না। হ্যাঁ, অন্তরটাকে বুঝতে হবে মানে হ্যাঁ
জিকির করে সব, অন্তরে করে, ভিতরে করে, বাইরে করে।
100 বার বলে, 1 লাখ বার বলে, বারবার বলে।
না, এটা অন্তর থেকে আপনি চিন্তা করতে হবে, গবেষণা করতে হবে, আমার আল্লাহকে না চিন্তা করে।
আরে ভাই সাহেব এমনি আলেম মানুষ, আপনি
বোঝা যাচ্ছে
আমি কিছু না রে ভাই, আমি আসলে
না কথাটা আরে
অনেক আগে থেকেই বলছি যে
আসলে হয়েছে কি, আমি
আসলে কেউ কিছু না, কিন্তু আমাদের থেকে আপনি
আপনি
কোরআন বলছে তো।
কিছু, যে কথাতে বোঝা যাচ্ছে আপনি আমাদের থেকে কিছু, আসলে তো কেউ কিছু না, কিন্তু আমাদের থেকে আপনি কিছু, আপনার যেটা কথাতে বোঝা গেল
না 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 না, সব থেকে বড় কথা হলো আমি যা বুঝেছি সেটা আমি কতটুকু পালন করতে পারতেছি।
সেটা তো বড় ব্যাপার।
হ্যাঁ, আমি এগুলা জানছি, শিখছি, কিন্তু আমার মধ্যে সেই পালনীয় অনেক কাজ নাই, ঠিক না? কিন্তু হ্যাঁ, একটা জিনিস আছে যে আমাকে চিন্তা করতে অনেক সময় আল্লাহ আমি যে কাজটা করতেছি, মানে আমার আল্লাহ আমাকে দেখতেছে, ঠিক না?
পানি দাও একটু। না না,
এটা উপলব্ধি হয়, এটা উপলব্ধি হয়। মাঝে মাঝে আল্লাহ দেখতেছে বইলাই আমি মনে করবো আল্লাহ ঠিক আছে,
তুমি দেখো আমি
পরে।
দেখো আমি করতেছি,
করলেও দেখছো, না করলেও দেখছো।
না দেখতেছো, হ্যাঁ, মানে এটা ইয়ে হয় যে
তাহলে তারপরে কি কারোর কাজ আটকে আছে? যে ধর্ষণ করে ঠিকই করছে, যে চুরি করে সে ঠিকই করছে, যে আল্লাহর আয়াতকে বিকৃত করে সেও করছে।
হ্যাঁ সেটাই করতেছে। আপনি দুনিয়াতে যাই করেন না কেন ভাই, আল্লাহ রহমানুর রহিম, কিন্তু আল্লাহর সাথে শিরক, আল্লাহর আয়াতের উপরে কোনো কথা বলার যারাই বলবে আল্লাহ তাকে পাকড়াও করবে,
তবে আমার একটা কথা আপনার আমার অন্তরে লেগেছে যে আপনি নিজে কোরআন পড়ে যেটুকুন বুঝবেন
সেটুকুই আপনার
আপনার জন্য যথেষ্ট।
যথেষ্ট
তারপরে আল্লাহ প্রশ্ন করলে আমি এইটুকুন বলতে পারবো যে আমি আমার বোঝটা এতটুকুন অবধিই ছিল।
ছিল। আর আল্লাহ বলছে তো কোরআন, তোমার যতটুকু বোঝ ততটুকুই হিসাব।
সাবধান ওই কথার উপরে, যেহেতু ওটা কয়েকটা শব্দ, ওর উপরেও খুব সাবধান।
হুম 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 হ্যাঁ, ওর উপরে সাবধান
কেন এখানে কারণটা বলছি, দুইটা বুঝেছি দুইটা পালন করো, মানুষ দুইটা বুঝে 20টা বলে, ওইটা সাবধান।
বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা স্যার।
আজকে যে আয়াতটা আমি ওখানে তেলাওয়াত করলাম, যে অধিকাংশ মানুষ, অধিকাংশ স্কলার আল্লাহ সম্বন্ধে না যা জানে সেই সবগুলো বলে।
হুম, তো সেগুলো তো
কোরআনে লেখা আছে এক, কোরআন আছে সামনে, কোরআনে আছে এক, লেখা আছে এক, বলছে আর এক।
হ্যাঁ,
বলছে কোথা থেকে? বুঝ থেকে, ব্রেনে যেটা প্রতিষ্ঠিত হয়ে আছে।
রাইট রাইট
ওই বলছে না যে এক কথা এক মিথ্যা যদি বারবার সে সত্য বলে জানে, তার ব্রেন ওইটাই প্রসেস করবে।
70 বার শুনলে সত্য না, সাইকোলজি এটা।
আর ওইটাই যে মনে করছে আমি বলছি বলে আমি এই কথা বলছি, অনেকে এই কথার উদাহরণ দিচ্ছে, মানে ও ওই জায়গাতে সরে গেছে এমনটা না। দলিল রাখো ভাই, যা লেখা আছে তাই বল, ওর ভিত্তিতে বল।
রাইট। আর মানুষ আমি খাই।
এই জায়গায় কেউ নেই, এই জায়গায় কেউ দাঁড়াতে পারছে না। কারণটা কি? ওই চলছে, যে যেখান থেকে শিক্ষা অর্জন করেছে ওইটাই চলছে, একই কীর্তন সব জায়গায় গেলি বাজবে।
আর একটা প্রবলেম হয়েছে আমাদের কুরআনিক ভাইদের মধ্যে, আমরা নিজেদেরকে ওই যে কি বলে না বিভিন্ন ধরনের ব্যাখ্যা করে আমরা সমালোচিত হচ্ছি।
হুম হুম
আমরা নিজেকে পরীক্ষা করার আগে আমার প্রতিপক্ষকে পরীক্ষা করতে লেগে যাই। আমার একজন খুব উচ্চ শিক্ষিত আলী আহসান মুজাহিদ ভাই, এই আওয়ামী লীগের আমার ওনাকে ফাঁসি দেওয়া হয়েছে। ওনার সাথে একদিন আমি দুবাইতে যাইতেছিলাম, তো প্রায় 6 ঘন্টা ওনার সাথে দেখা, ওনাকে আমি চিনতাম না।
ফ্লাইটে,
হ্যাঁ, ফ্লাইটে উনি আমার নেক্সট সিটে, ওনাকে চিনতামই না, দেখিও নাই। তো উনি একটা বই পড়তেছে, তখন আমি তো বুঝতে পারছি না কি করবো, তো ওনার সাথে একটু গল্প লাগাইলাম, ভাই আপনি কি বই পড়তেছেন? উনি কার লেখা একটা বই যেন দেখাইলেন আমার এইরকম এইরকম। ভাই আপনার নাম? আলী আহসান মুজাহিদ। আমার নাম শফি। চল, কি করেন? ব্যবসা করি। তো তখন আমার ওই আমাদের ব্যবসার দোকানে কার্ড ছিল মনে হয়, একটা দিছি ওনাকে, আমার ভাইয়ের একটা কার্ড দিলাম, উনিও একটা কার্ড দিলেন। দেখলাম যে উনি জামাত ইসলামের সেক্রেটারি। আমি না, আপনি কি আলী আহসান মুজাহিদ সাহেব? বলে হ্যাঁ। ওনার কাছে জানতে চাইলাম, ভাই আমরা যে এই ঠিক আপনি যেভাবে একটা প্রশ্ন করলেন আলেমদের ব্যাপারে, ওরা তো আমাদেরকে শোনায় না, বুঝায় না। তা আমি ওনাকে প্রশ্ন করলাম, ভাই আপনারা তো রাজনীতি করেন, আপনাদের অনেক বইও পড়েছি, আবুল আলা মওদুদীর প্রচুর বই আমি পড়েছি। এখন মানে ওনাদের সাথে উঠা বসা করতে গেলে আলিমুলামাদের সাথে প্রচলিত যে আলিমুলামা আছে ওনার সাথে উঠা বসা করতে গেলে তো কোনো সমস্যায় ভুগি অনেক সময়। হ্যাঁ, তো উনি আমাকে একটা আইডিয়া দিয়েছিলেন বা একটা বুদ্ধি দিয়েছিলেন বা একটা উপদেশ দিয়েছিলেন যে ভাই কখনো ওদের সাথে তর্কে যাইবেন না, ফুল স্টপ, ওনাদেরকে বুঝাইতে যাইবেন না।
আর বুঝালেই তকমা দিয়ে দেবে।
হ্যাঁ, আপনি ওনাদের কাছ থেকে বুঝবেন আর কোরআন থেকে বুঝের জ্ঞানটা নিয়ে নেবেন, বলে উনি ঠিক বললো কি না ঠিক বললো। আমি আজ পর্যন্ত ওনার কথা যখন টিভিতে শুনি বা ইউটিউবে শুনি, ওয়াহিদ ভাইয়ের কথা শুনি বা যতগুলা কোরআনিক ভাই আছে তাদের কথা যখন আমি শুনি, তখন কি করি, আমি দেখি যে ওই কোরআনের আয়াতের সাথে উনি ঠিক বলতেছে কি না। আমি ওইখান থেকে স্টপ করে আমি চলে যাই আমি এই যে আয়াতের দিকে, বলে কত নম্বর, এত নম্বর সূরা, এত নম্বর আয়াতে উনি কি বলতেছে, ঠিক বলছে কিনা, আল্লাহ কি এটাই বলছে আর উনি এটা শোনাইতেছে কিনা, হুবহুটা। হ্যাঁ, তখন আমি দেখি যে অনেক কোরআনিক ভাই যেটা আছে ওভারটেক করে, যেটা বলতেছে আল্লাহ ওইটা না বলে তার মন থেকেই বলে এসে, মানে ওই যে হানিফ ভাই যেটা বললো এটা হয়। এটা কোরআনিক ভাইরা অনেকরাই এরকম করে, আমি দেখছি।
এটাই চলছে সব মার্কেটিং।
বানিয়ে বটে।
না, এটা তো মার্কেটে চলবে না, চললে তো হবে না। I am strongly condemn, because এটা তো আল্লাহর বাণী। যদি আমার কথা হয়তো করেন, ব্যবসা করেন, বাণিজ্য করেন, সমস্যা নাই। আপনি আল্লাহকে নিয়ে এইগুলো করতে যাবেন কেন? আপনি যা জানেন তাই বলেন। আল্লাহ তো বলে নাই যে আল্লাহর ব্যাপারে এক্সট্রা কিছু বলতে, আপনি এটা বলতে যাবেন কেন? এটা দুঃসাহস করার তো মানে আমরা সাধারণত একজন প্রাইম মিনিস্টার বা একজন বড় উচ্চপদস্থ কর্মচারীর কথাকে এদিক থেকে সেদিক করতে পারি না।
ওখানে তো এক্সপ্লেন করা যাবে না, ভয় আছে, ওটা তাৎক্ষণিকভাবে অ্যাকশন নেই, ওখানে ভয় আছে।
আপনি তো একটা মহান আল্লাহ। হ্যাঁ হ্যাঁ, বয়স।
একটা আয়াত আর একটা আয়াতের এক্সপ্লেন করা আছে, ওইখানে আর নাই তো।
সামান্য সামান্য ড্রাইভার হয়েও মালিক যে যার যার আমি ড্রাইভিং করব তার কথারও বাইরে যায় না।
হুম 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 না না,
আপনি একটা কথা বললেন, ওই চারটে চারটে তো বাইরে কেতাব রয়েছে, আল্লাহ নাই, ইমান নাই, পরকাল নাই, এটা তো প্রুফ করা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না
তাহলে মাঠে ময়দানে যে যা বলছে আমারও প্রুফ করার প্রয়োজন নাই।
না
দেখেন একটা মিলাদ করে একটা বড় স্কলার লক্ষ লক্ষ টাকা খরচ করে, এই যে এখানে তো মনে হয় কোটি ছাড়িয়ে যায় বাংলাদেশে কিছু কিছু বড় মঞ্চ হয়, আল্লাহর বিরুদ্ধে কথা বলছে, নবীর বিরুদ্ধে কথা বলছে, মানুষ বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে আর অর্থ ব্যয় করে বাড়ি যাচ্ছে, মনে করছে জান্নাত কিনে নিচ্ছে।
আল্লাহ, হ্যাঁ রাইট। না, এটা ঠিক।
তো এইটাই চলছে, একটা সাংঘাতিক একেবারে কি বলা যায় রোগের মধ্যে আছে আমরা, কিন্তু কেউ কারোর রোগটা মাপছে না।
আমি ওই দিন বলতেছিলাম ভাই, ওনারা বলতেছে সোয়াব হবে। আমি বললাম সোয়াব কই? সোয়াব অর্থটা কি? সোয়াব জিনিসটা কি আমাকে দেখান। এই যে পুণ্য আপনারা বলতেছেন নেকি হবে, পুণ্য হবে, নেকি মানে ভালো কাজ, ভালো নেক আমল, ভালো কাজ, নেকি মানে ভালো। কি ভালো হতে যাচ্ছে? আমাকে তো আল্লাহ আমাকে একটা জিনিস দেবে, আমাকে তো দুনিয়াতে পাঠাইছে দুনিয়ার ভালো দেখার জন্য। আমি একটা খাবার কাপড় টেস্ট করবো না? ভালো কি মন্দ তো বুঝবো, ঠিক না?
হুম। মুখের টেস্ট খারাপ লাগলে পরে এটা আর খাচ্ছি না, পয়সা লাগলেও খাবো না।
হ্যাঁ, আমার বউকেও যদি বলি যে এইটা জিনিসটা খুব ভালো হয়েছে আজকে রান্নাটা, খুশ হবে না? অবশ্যই হবে। আল্লাহর আইনটা যদি বা আল্লাহর কথাটা যদি আমি মনে করি যে আমি যদি বলি তৃপ্তি পাইলাম, আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ কি খুশি হবে না? এটা তো গ্যারান্টি আল্লাহ কোরআন শরীফে দিয়ে দিয়েছে।
নিশ্চয়ই।
আমাদেরকে তো এইভাবে চিন্তা করতে হবে। দৈনন্দিন জীবন আপনি লাফাই লাফাইয়া খেলান, আল্লাহকে স্মরণ করেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে, আল্লাহ আপনার সাথেও খেলবে। আপনি ক্রিকেট খেলেন, আল্লাহ আপনার সাথে ক্রিকেটও খেলবে। কারণ আপনি যেদিকে যাবেন সেদিকেই তো আল্লাহ, যেদিকে তাকাইবেন সেদিকেই তো আল্লাহ। পাইনামা তু আল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ।
যেতে গিয়ে তার
আমাদেরকে এই গুনার কবজে এমনভাবে রাখা হয়েছে, ওয়াজ শুনে শুনে কোনো সুখবর নাই, সব দুঃখের খবর।
নেকি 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 করে একদম উল্টো দিকে পরিচালিত।
এই আপনাকে পৃথিবীর মধ্যে একমাত্র মুসলমান জাতি ব্যাকওয়ার্ড আছে, আর এই ওয়াজ শুনে আর হাদিস শুনে। যদি কোরআন পড়তো, কোরআন বুঝতো হিরোই, বুঝতে পারছেন? ওরা গুনাহ, এই দাড়ি নাই কেন, তোমার ইয়ে নাই কেন, তো টাকনার উপরে ইয়ে নাই কেন, what is this?
ফরওয়ার্ড হতো, ফরওয়ার্ড আসতে পারছেন না, সামনে আসতে পারছেন না।
এগুলো অপ্রাসঙ্গিক বিষয়, জীবনের কোনো অঙ্গে এগুলোর প্রয়োজন নাই।
অপ্রাসঙ্গিক।
যাকে যা ভালো লাগবে।
আগে বোঝেন, এইগুলো সুন্নত এবং রিওয়াজ বানানো,
রেওয়াজ।
এইটাই চলছে ধরেন, এইগুলো মৌলিক ওদের।
না না, এটা তো প্রতিষ্ঠিত হয়ে গেছে ভাই, এগুলাকে তো ভাঙতে পারবেন না। এগুলাকে যদি ভাঙতে হয় তাহলে একজন একজন করে ভাঙতে হবে। হ্যাঁ, কারণ আপনি বুঝতেছেন না, আপনাকে দিয়ে আরে ভাই আপনি এটা এরকম না এটা এরকম, প্রমাণ করি কোরআনের আয়াত।
আর না না, ওই মাওলানাদেরকে তো কিছু প্রশ্নও করা যাচ্ছে না, তাদের কাছে বোঝাও যাচ্ছে না, বুঝতে যাচ্ছে না। বেশি কিছু করলেই, হ্যাঁ বেশি, হ্যাঁ বেশি কিছু মানে একটু কিছু হলে আপনাকে ট্যাগ লাগিয়ে দিয়েছে, এই তো নাস্তিক হয়ে গেছে, এই তো ইমান হারিয়ে দিয়েছে।
দেখেন আপনি মৌলানাও তো বলতে পারেন না ওদেরকে, মাওলানা অর্থটা কি বুঝতে হবে তো। আপনি আল্লাহর রাস্তায় চলতে হলে বর্তমানে you have to be atheist, আপনাকে নাস্তিক হতেই হবে, আপনাকে মানুষ হতে হবে। আপনি যদি মানুষ না হন তাহলে আপনি কোনোদিন ইমানদার হইতে পারবেন না।
প্রথমে তো আল্লাহ
ধর্ম তো মানুষ বানাইছে,
বলছে লাইলাহা, পরে বলছে ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ। প্রথমে নাস্তিক, এরপরে আস্তিক। প্রথমে তো বলছে কোনো আল্লাহ নাই।
কিন্তু আমাদেরও এক পর্যায় হয়েছিল একরকম, এইরকমই নাস্তিক পর্যায়, কিন্তু আল্লাহ যা হোক,
হ্যাঁ ভাই, আমাদেরকে একটু কফি টফি দেন না,
কফি না খেলে রং চা হলে ভালো হতো।
রং চাটা হবে না, কফি দেন
কে খাবে সেটা আগে জেনে নেয় একটা দেন।
না। কে কি খাবে ওনাদের কাছ থেকে অর্ডার।
ব্ল্যাক কফি খান,
চিনি ছাড়া।
এখানে চিনি ছাড়া ব্ল্যাক কফি। আপনি ব্ল্যাক কফিতে তিনটে ব্ল্যাক কফি, আপনি
গ্যারেন্টি আছে?
হ্যাঁ, কিছু না, আমিও খাবো না, আমি কোনো ডিনার করিনি।
তো তিনটে দেন, একটা চিনি,
তিনটে দেন তাহলে, ওই তিনটে দেন।
তিনটে দেন, একটা চিনি ছাড়া আর দুটো চিনি ছাড়া।
হ্যাঁ, তিনটা, thank you. এই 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 হলো আমাদের জীবনযাত্রা, যে আমরা প্রচলিত ইসলাম যেটা প্রতিষ্ঠিত হয়ে গেছে আজ থেকে 1000 বছর পূর্ব থেকে, কোরআনের ইসলাম বুঝতে হলে ইসলামের ইতিহাস পড়া খুবই জরুরি। উমাইয়া বংশের ইতিহাস পড়তে হবে, আব্বাসীয় বংশের ইতিহাস পড়তে হবে।
এই দুইটাই ছিল মূল ফ্রন্টে তৎকালীন সময়ে হাদিস সংগ্রহের ক্ষমতার।
মানে ইসলামকে পলিটিক্যালাইজড, আমি যেটা বুঝেছি, এটা আমার ব্যক্তিগত বোঝা, যে ইসলামকে পলিটিক্যালাইজড করার জন্য ওই সমস্ত যারা খলিফা মনে করতো রাজতন্ত্রের, যেগুলো উমাইয়া বংশরাই দায়ী আর আব্বাসীয়রাই দায়ী। আমি এক জিনিস বুঝি না, আমার মাথায় আসে না, যে উমাইয়া বংশ রসুল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশকেই খতম করে দিল।
খতম করে দিলাম।
এই উমাইয়াদের শাসন আমলেই ইসলামটা বিস্তৃতি ঘটেছে, আর ওই ইসলাম আমরা মানতেছি। জিনাকে আল্লাহ পছন্দ করলেন, যে রসুলকে আল্লাহ পছন্দ করলেন, যে রসুলের উপরে আল্লাহ, হ্যালো, তোমার একটু পরে ফোন দেই, ও দেখো সাইন চিনোনি, এটা হানিফ ভাই কলকাতার
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনাদের এই ছেলেগুলো সব ভালো আছে তো? ভার সঙ্গে আসতে বলেছিলাম তো আপনার তো নিয়ে আসেনি।
বাচ্চাদের স্কুল।
বাচ্চাদের স্কুল, এইসব করতে করতে তো জীবন পার হয়ে গেল। বাচ্চাদের স্কুল, বাচ্চাদের স্কুল, নাতিদের স্কুল, নাতনিদের স্কুল, জীবন তো এর উপরেই কেটে গেল।
আরে ভাই, আমি
আপনার জীবন কবে কাটাবেন? দুয়া তো এক সময় চলছে এখানে, দুয়ার মঞ্চেই আছি এখন আমরা। ওই একটা ছেলেরা ইন্ডিয়ায় পাঠিয়ে দেন, আমাদের সঙ্গে বড় হোক।
আমার বড় ছেলে হলে মজা লাগে।
কয় ছেলে আপনার? ছেলে মেয়ে কয়?
আমার তিন ছেলে।
ঠিক আছে, আপনার ইন্ডিয়ায় আসবেন অবশ্যই।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
ইন্ডিয়াতে এখন মুসলমান হোক আর নন মুসলিমই হোক, মানে একের অধিক নেওয়া।
ঠিক আছে, তার সঙ্গে কথা বলেন।
পরে পরে মাত মনে। ওকে, আল্লাহ।